আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি multi circuit বোর্ড দেখতে পারতেছেন। এটা একটা multi circuit বোর্ড বলে অনেকে, আবার মনে করেন যে combined circuit বোর্ড বলে। তো এটা হলো বাতিল একটা circuit বোর্ড। এটা হলো আমরা এখন ভিতরে অনেকগুলো ইয়ে আছে, পিন আছে। পিনগুলা এই যে এখানে পিন আছে একটা, এখানে আছে। এই পিনগুলো লুজ হয়ে গেছে। লুজ হওয়ার কারণে এটা মনে করেন যে আপনার পরিত্যক্ত ফালাই দিয়ে, মানে ফালাই দেওয়ার অবস্থা আর কি। মানে এটা আমরা ঠিক করব। এই যে পিনগুলা যে আছে, এই পিনগুলো একেবারে লুজ, লুজের কারণে এই যে দেখতে পাচ্ছেন পড়ে যেতেছে, এই যে পড়ে যেতেছে, এটা ব্যবহার করার মতো নাই। তো আমরা এটা খুলবো, খুলে এটাকে ঠিক করে আমরা একটা মাল্টিপ্লাগ বানাবো। এটা দিয়ে আমরা একটা মাল্টিপ্লাগ বানাবো। মাল্টিপ্লাগ কানেকশন সহ আপনাদেরকে দেখাইতেছি যেটা পরিষ্কার করে কিভাবে মানে বাতিল জিনিসটারে আপনার ব্যবহার করা যায়। তো আমরা প্রথমত এটাকে খুলে নিব, স্ক্রু দুটো খুলে নিলাম। নেওয়ার পরে আমাদের এই যে ভিতরে যে পিনগুলা এই যে দেখতে পারতেছেন, এগুলা হলো আপনার ফ্ল্যাগ ঢুকাইতে ঢুকাইতে, ফ্ল্যাগ ইউজ করতে করতে এগুলা দেখা গেছে আপনার লুজ হয়ে গেছে। লুজ হয়ে যাওয়ার কারণে তখন দেখা গেছে এটা আর অনেকে ঠিক করে না বাই করে না, নতুন ফালাই দিয়ে নতুন একটা নিয়ে আনে। তো আমরা ভিতরে যেগুলো আছে এটা খুলে, যে খোলা সিস্টেম আছে, খুলে আমরা এটা রিপেয়ারিং করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ভিতরে যে এই যে আপনার পিনগুলো আছে, এগুলা ব্যবহার করতে করতে দুই সাইড সইরা গেছে, একেবারে সইরে যাওয়াতে এখন দেখা গেছে আপনার ফ্ল্যাগ ঢোকাইলে পরে ফ্ল্যাগটা থাকে না, ফ্ল্যাগটা আইসা পরে পইরা যায়, ফ্ল্যাগটা থাকে না, পইরা যায়। তো আমরা একটা পোড়াটা আপনার হলো এই যে ভিতরে যে এগুলো আছে, এগুলা দিয়ে যে কোনো একটা টুইজারের মাধ্যমে বা ইয়ের মাধ্যমে এইভাবে একটু চাপায় দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে এগুলো আছে, এগুলো একটু চাপায় দিলেই হইলো। এই যে এগুলো এভাবে সবগুলা পিনই একটু চাপায় দিলে এটা আবার আগের মতো ব্যবহার করা সম্ভব। শেষ, আমাদের এটার কাজ শেষ। ওখানে ফ্ল্যাগটা ঢুকাইলে আটকে থাকবে। তো আমাদের এটার কাজ শেষ। এখন আমরা এটাকে লাগিয়ে নিব।
এই দেখতে পাচ্ছেন আমাদের এটা এখন মোটামুটি ইনশাল্লাহ ওকে আছে। কারণ আগে এটা ঢোকাইলে যে আপনার পড়ে যেত, এখন কিন্তু এই যে অনেকটা টাইট হয়েছে, এখন কিন্তু আমরা সহজে পরবো না। এই যে এটাও দেখাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন এটাও টাইট হয়েছে, এখন আর পরবে না। কারণ এটা ব্যবহার করতে করতে অনেক লুজ হয়ে যায়, তখন আপনার হলো এটা অনেকে ফালায় দেয়। তো আমরা এই যে এরকম একটু তার বানায় নিছি, এটা দিয়ে আমরা হলো মাল্টিপ্লাগ বানাবো আর কি, যাতে আমাদের এটা মাল্টিপ্লাগের কাজে লাগে। তো আমরা এটা লাইন কানেকশনটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে কানেকশন দেওয়া হয়। কানেকশন খুবই সহজ, একদম সহজ, এটা কোনো ঝামেলা বা কোনো কিছু নাই। কানেকশন বলতে এই যে এটা সুইচ যে আছে, এই সুইচের থেকে ফেজ যে লাইনটা আছে ওইটা লাইনটা এটা ঢুকবে, পরে এটার থেকে একটা লাইন কালেকশন এটার মধ্যে ঢুকবে। এটা হলো গ্রাউন্ডের লাইন, আর্থিং লাইন যেটা বলে, এটা হলো আর্থিং লাইনটা। আর এটা হলো সুইচের লাইন। এখানে আপনার সুইচের যায় যে আপনার যে আমরা লাল তার যেটা বলি, লাল তারের লাইনটা এখানে ঢুকবে। লাল তারের লাইনটা এখানে ঢুকে একটা লাইন এখানে কানেকশন, মানে এখানে শর্ট হইব, এই লাইনটা এখানে শর্ট, আর এখানে আরেকটা লাইন ঢুকবে। এই যেমন এই মেন যে সুইচের লাইন যে আছে, এই লাইন দুইটা যদি আমি এই সুইচে না দিয়ে যদি এই দুইটা কানেকশনের ভিতরে দেই, এই দুইটা ভিতরে দেই, তাইলে পরেও কিন্তু আমাদের এখানে সবগুলা লাইনই পাইবো। সবগুলো লাইন পাই কিন্তু সুইচ কাজ করবো না, সুইচ কাজ করবো না, ইন্ডিকেটার বাতিটা জ্বলবো। কিন্তু আমাদের সুইচটা কাজ করার জন্য এটা এখানে একটা লাইন, মেন লাইনটা লাল তার যেটাকে বলে, ওইটা এখানে লাগায়া আরেকটা তার হইলো আমাদের এখানে, আরেকটা তার এখানে, এই তারটা এরকম একটা শর্ট করে দিলেই আমাদের এখানে লাইন হয়ে গেল। আর এটা হলো আর্থিং লাইন, এই যে এখানে আর্থিং চিহ্ন দেওয়া আছে, আর্থিং লাইন। যদি কোনো হাই বাড়ির ভিতরে বা ইয়ে কাজ করতে গেলে আর্থিং লাইনটা দিলে ভালো, আর না হলে পরে আপনি এই শর্টকাট এটা করলেও হয়। তো আপনাদেরকে এটা কানেকশন দিয়ে দেখাইতেছি। তো আমরা এটা যেহেতু মাল্টিপ্লাগ বানাবো, মাল্টিপ্লাগ বানাতে গেলে আমাদের এটার ভিতরে তারটা, এই মেন যে লাইনে তারটা আছে, এই তারটা আমরা এখান দিয়ে ঢুকাই নিই। তো এখন আমাদের কাজ হলো এটার যে লাইনটা আছে, এই যে বলছিলাম যে শর্ট করে দিতে হবে, তো এইটা আমরা এখান থেকে শর্ট করে দেব। এই যে এই দুইটা, এটা হলো সুইচ, এই সুইচের লাইনটা এখানে আমরা হলো মেন যে এটা আছে, এটা একটা তার এখানে ঢুকবে, আর একটা লাইন আমরা এখান থেকে শর্ট করে দিব।
এই হলো আমরা একটা লাইন এখানে এভাবে শর্ট করে দিলাম। তখন আমাদের মেন যে লাইন দুইটা আছে, একটা এই জায়গায় আর একটা এই জায়গায়। এটা হলো যেহেতু আমি মাল্টিপ্লাগ বানাবো, এটার এখানে কোনো আপনার ওই নেগেটিভ পজিটিভ না দেখলেও চলবে, সমস্যা নাই। এই হলো আমাদের লাইনের কালেকশন দেওয়ার সিস্টেমটা। তো বন্ধুরা আমাদের কাজ শেষ, এভাবে যেভাবে দেখাই দিলাম এভাবে হলো আমাদের লাইন কালেকশন দিতে হবে। আর যদি গ্রাউন্ডের লাইন থাকতো, গ্রাউন্ডের লাইন আমাদের এখান থেকে নেয় না, গ্রাউন্ডের লাইন থাকলে পরে এখান থেকে সরাসরি তিনটা তার আসতো, তিনটা তার আসলে এটা গ্রাউন্ডের লাইন এখানে দিয়ে দিতে হয়। তো আমাদের গ্রাউন্ডের লাইনের কোনো প্রয়োজন নেই। তো আমাদের এটা এভাবে এটার কাজ শেষ। তো বন্ধুরা আমরা এখন একটু লাইনটা দিয়ে চেক দিয়ে নিব যে আমাদের এটা ঠিক আছে কিনা। একটু লাইনটা দিব, দিয়ে চেক দিয়ে নিব যে আমাদের এটা কাজ করে কিনা। কিন্তু যদি কেউ না জানেন, না এগুলা সম্বন্ধে না বোঝেন, তারা ওইভাবে করার চেষ্টা করবেন না, কারণ দেখা গেছে হয়তো আপনার বড় ধরনের কোনো শর্ট circuit বা এরকম হয়ে যেতে পারে। কারণ এই যে আমরা এখন লাইনটা দিব, এটা হলো কারেন্টের লাইন দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিকেটর বাতিটা জ্বলতেছে। এটা সুইচ অফ করলাম, এই সুইচ অফ, এই আবার অন করলাম, এই যে ইন্ডিকেটর বাতিটা জ্বলতেছে। তো আমরা অন দিলাম, দেওয়ার পর আমরা যে কোনো একটা মোবাইলের চার্জার দিয়ে চেক দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন বাতি জ্বলছে, মানে লাইন ঠিক আছে আমাদের। এই যে আরেকটা, এই যে এটাও বাতি জ্বলছে, দুইটার ভিতরে আমাদের লাইন আছে, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও লাইন আছে। তো আমাদের পুরাতন গ্যাং সুইচ circuit টা দিয়ে আমাদের কাজ চালিয়ে নিলাম। তো এটা ফালায় না দিয়ে দেখা গেছে এভাবে আমাদের এটা ঠিক করলেই আবার আগের মতো ব্যবহার করা যাবে। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে, আসসালামু আলাইকুম।